আরও যে গরিবদের জন্য যে চিন্তা ভাবনাগুলো করে রেখেছিল সেগুলো তো সব পাবেন, হ্যাঁ না? তো সেই হিসাবে মোদিকে দেখতে চাইবেন না? হ্যাঁ, এটা রাখুন। এইটাতে হচ্ছে আপনার সব প্রধানমন্ত্রী কি কি করেছে, এটাতে আপনি যেটা ভুল ধারণা আপনার ছিল আবাস যোজনাটা নিয়ে, এই আবাস যোজনা যে প্রধানমন্ত্রী করেছে এটাতে তাতে লেখা আছে, ঠিক আছে? এটা বাড়িতে কাউকে পড়াবেন, ঠিক আছে? আর আপনি যদি একটু অনুমতি দেন তো আমরা কি আপনার এখানে একটা স্টিকার লাগাতে পারি?
गोल वालाटा ये लोग यही चीज को करके ये लोग तो गलत बात पहुंचाया पब्लिक को ना।
এই তো ঢুকাই দিছো তুমি মোবাইল। Sorry sorry.
ওইটা দিয়েছে একদম ইংরেজিতে কোড লিখে দিয়েছে পিএম।
কাকি নমস্কার।
এইদিকে এদিকে
বলতে হবে, কারণ স্কুলে আমার দেখাতে হবে না যে আপনি এই কাগজটাকে অ্যাকসেপ্ট করলেন না।
প্রধানমন্ত্রী আবাস যোজনাটা
ये वाला घर भी हुआ है क्या? नहीं सतीश, ये वाला
হ্যাঁ, ওটা হচ্ছে এই।
এটা প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটা
PMAY লেখাই আছে।
এটা প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রধানমন্ত্রী দিয়েছে, এবং গ্যাসটা কে দিয়েছে সেটা জানেন? হ্যাঁ, দুটোই মোদি, ঠিক আছে?
দুটোই মোদি দিয়েছে,
তো এটা থেকে আপনি কি মানে কতটা উপকৃত হয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা আর গ্যাসের জন্য? মানে কতটা আপনার আরাম হয়েছে, কতটা সুবিধা হয়েছে এর জন্য? হ্যাঁ,
আগে যখন মাটির ঘর ছিল তখন কি অসুবিধা হতো?
তারা পেয়েছে, তুই দেখাবি তবে না।
ওই তো
লেখা আছে মাননীয় মুখ্যমন্ত্রী।
তোমার লোগোটা সব জায়গায় চলে আসছে।
একদম করো।
আমরা ভারতীয় জনতা পার্টি থেকে এসেছি, বিজেপি পার্টি থেকে, ঠিক আছে?
একটু বাইরে বার করো।
আপনি প্রধানমন্ত্রীর যে যোজনাগুলো
বাইরে বের করো।
না না জানাবো।
প্রধানমন্ত্রীর যে যোজনাগুলো ছিল, যেমন গরিবদের জন্য আবাস,
দিদা তুমি টিভিতে আসছোই, টিভিতে দেখাবে।
কিন্তু নরেন্দ্র মোদী নিয়ে আপনার কি চিন্তা ভাবনা তাহলে?
এখন উনি যাতে আমাদের ভারতে আসেন,
মানে আবার প্রধানমন্ত্রী
আবার প্রধানমন্ত্রী হন, এটাই আমরা চাইছি। এলে খুব ভালো হয় উনি।
আচ্ছা, আপনার ইয়েতে এখানে একটা স্টিকার লাগিয়ে দিলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা
আর এগুলো একটু দেখবেন কি কি জনকল্যাণ, কি কি আমাদের প্রকল্প করেছিল প্রধানমন্ত্রী বিগত 4, 4.5 বছর, 5 বছর ধরে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আর অতি অবশ্যই চেষ্টা করবেন যাতে আরেকবার আমরা প্রধানমন্ত্রী হিসাবে মাননীয় নরেন্দ্র মোদীকে পাই, ঠিক আছে?
আচ্ছা
নমস্কার।
কিন্তু ভুলতে পারবেন না, কানে।
ঠিক আছে।
ঠিক আছে,
তুমি ছবি করো।
প্রধানমন্ত্রীর আবাস যোজনা যেটা ঘর বানিয়ে দিচ্ছে, যেটা প্রধানমন্ত্রী গরিবদের জন্য, সেটা পেয়েছো তো? অ্যাপ্লাই করেছো তো? হ্যাঁ। আর উজালা যোজনার যে গ্যাস দিচ্ছে প্রধানমন্ত্রী গরিব মহিলাদের জন্য, যাতে কষ্ট না হয় তার জন্য যে গ্যাস দিয়েছে সেটা পেয়েছো? পেয়েছো? ঘরটাও পেয়ে যাবে। তো এ ব্যাপারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়ে কি চিন্তা ভাবনা আপনার? না না, ভোট না, আমরা ভোট হিসাবে এখন আসিনি। আমরা যেটা বলছি যে প্রধানমন্ত্রী যে গরিবের